সব থেকে বড় এইটা, তাই তো? একদম সেরা কই মাছ, পিঁমড়ের ডিম দিয়ে। আমার ছিপ ভেঙে গিয়েছে বন্ধুরা, বড় একটা কই মাছ ধরেছি, ঘাস আটকে গেছিলো, ভেঙে গেছে। নমস্কার বন্ধুরা, দেশি ফিশিং অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। এই যে তিনজন আছি, মাছ ধরবো। এই যে এখান থেকে কই মাছ আছে, বর্ষা অনেক কই মাছ হয়েছে, মশলা করা শুরু হয়ে গেছে, মশলা করুক আর কই মাছ ধরবো। এখানে এখন চারিদিকে শুধু জল, জলের মাঝখানে এসেছি, কই মাছ ধরবো। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, কটা কি মাছ হয়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা নতুন চ্যানেলটিকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে নেবেন। তো বন্ধুরা ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো। ঠিক আমাদের বৌনি হয়ে গেছে, তোল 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 তোল, বৌনি হয়ে গেছে। আমাদের প্রথম কই মাছ বৌনি হয়ে গেছে। দেখতে থাকো, আরও মাছ ধরবো আমরা। এখানে অনেক বড় বড় কই মাছ আছে, ছোটো কই মাছ রয়েছে, এখানে অনেক বড় বড় কই মাছ আছে। দেখি আরও কটা কি হয়, তো দেখতে থাকো। রাখ ডাব্বার মধ্যে, আগেরটার থেকে বড় হয়ে যায় একটা, অলরেডি দুটো হয়ে গেছে, দুজনের প্রথম টোপেই একটা একটা করে হয়ে গেছে। দেখতে থাকো বন্ধুরা, আরও কই মাছ হবে। সাইজ দেখুন, পিঞ্চু পানা ছোটো মতো একটা, আমি ধরলাম, ওরা বড় বড় ধরলো আর আমি ছোট। তিনজন ছিপ ফেলা হচ্ছে, ওই একজন, আমার ছিপ এই, ওদিকে একজন। একটা একদম সাইজের বড় কই মাছ হয়েছে পারে, ভালো সাইজের কই মাছ। দেখতে থাকো বন্ধুরা, আরও হবে, যত অন্ধকার হবে তত বড় বড় কই মাছ হবে। খাচ্ছে, খাবে খাবে, ধরে ধরে যাও।
আর এই কই মাছ ধরা হচ্ছে এই যে পিঁমড়ের ডিম দিয়ে। আবার ধরে ফেলেছি একটা, আমিও ধরে ফেলেছি কই মাছ, বড় সাইজের কই মাছ। এদিকে সংখ্যা আরও একটা ধরেছে, তাড়াতাড়ি একসাথে দুটো ছাড়াবি, ও বড় ধরেছে আরও। সাইজ দেখুন কই মাছগুলো আছে সেই সাইজের কই মাছ। ইচ্ছা ধরেছিস? পালিয়ে গিয়েছিল, শেষ মুহূর্তে ধরে ফেলেছে, খুলে পড়ে গেছিলো। ঢোকা আগে ঢোকা, রাখ, আরও হবে কই মাছ, যত সন্ধ্যা হবে তত বড় বড় কই মাছ হচ্ছে, আরও হবে। দেখতে থাকো বন্ধুরা। টোপ দিয়েছি, দেখা যাক কি হয়। একটা বিরাট বড় ধরেছে, সাইজ দেখো না, সব থেকে বড় এটা আপাতত, ফচকে একদম।
সব থেকে বড় মাছ এটাই।
এই দেখে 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 এই ধরলাম সব থেকে বড় এটা। ভিডিও অন না করে এতক্ষণ বকার পরে যখন মাছ রাখার সময় মনে পড়েছে যা ভিডিওটা অন করা হয়নি, দেখাতে পারলাম না ঠিক করে। বড় সাইজের কই মাছ হয়েছে, রাখো। দারুণ সাইজের একটা কই মাছ হয়েছে, দারুণ। এটাই এখন আপাতত এটাই সবচেয়ে বড়, এটাই বড় তো। দেখুন বন্ধুরা সাইজ দেখুন খালি, এটা আপাতত সবচেয়ে বড় কই মাছ। রাখ। আমার ছিপ ভেঙে গিয়েছে বন্ধুরা, বড় একটা কই মাছ ধরেছি, ঘাস আটকে গেছিলো, ভেঙে গেছে। ওই যে ছিপ ভেঙে দুটো করে, সংখ্যা ছাড়া সংখ্যা ছাড়া। আর এই যে ছিপ দুটো টুকরো হয়ে গেছে। দেখা যাক কী করা যায় এবারে। বড় সাইজের কই মাছ উঠেছে যদিও। আমার এখন ছিপ ভেঙে ছোট হয়ে গেছে, ছোট ছিপেই এখন দেখা যাক কী হয়। হবে শঙ্কা, মনে হচ্ছে ওর খাচ্ছে, মনে হচ্ছে হবে। যা খাওয়া বন্ধ করে দিয়েছে। অনেকক্ষণ বাদে একটা ধরেছে, অনেকক্ষণ রেস্ট দিচ্ছিল। শঙ্কাও ধরে ফেলেছে, শঙ্কা ব্রেক দিচ্ছে না, শঙ্কা পটাপটই ধরছে। বড় সাইজের কই মাছ একদম, হ্যাঁ সেই সাইজের কই, সব থেকে বড় এইটা, তাই তো? একদম সেরা কই মাছ।
এখনকার মতো সবচেয়ে বড় কই মাছ এটা। মোটামুটি অনেক কই মাছই হয়েছে। সংখ্যা ধরেছে, ওর ছিপ আবার ঘাসে আটকে গিয়েছে। উঠবে তো মাছটা? উঠেছে, বেশি বড় না, ছোটো মতোই ধরেছে। যা মিস করে ফেললি, টেনে নিয়ে গেল কত সুন্দর। অন্ধকার হয়ে আসছে আর মাছ এবার ছোটো ছোটো হচ্ছে। ভাবলাম বড় বড় জায়গায় আসতে ছোটো হয়ে যাচ্ছে। অন্ধকার হয়ে এসছে, তার মধ্যে আর একটা উঠেছে বড় কই মাছ। থাক, আমাদের মাছ ধরা শেষ, অন্ধকার হয়ে গেছে, এখন বাড়ি যাব। আর গিয়ে দেখাচ্ছি কতটা কি মাছ হলো, দেখতে থাকো বন্ধুরা। আজকে আমাদের টোটাল মাছ এই হচ্ছে, টোটাল মাছ অনেক কই মাছ হয়েছে, বড় বড়, এটাই সব থেকে বড়, এটা আছে পাশে রয়েছে। বন্ধুরা ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার, আর যারা নতুন দেখছো ভিডিও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা। তুলে নে তুলে নে তুলে নে, কটা গুণ দেখি, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো
এই।
চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি, বা পুরো কুড়িটা। চলো।